আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দলিলে সম্পত্তি বেশি, খতিয়ানে সম্পত্তি কম, অর্থাৎ রেকর্ড খতিয়ানে সম্পত্তি কম। তাহলে কি দলিল টিকবে কি টিকবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টি যদি আমরা সরাসরি বলি যে দলিলে সম্পত্তি ঠিক আছে কিন্তু খতিয়ানে সম্পত্তি কম আসছে, এরকম একটি বিষয়। আর একটি বিষয় আছে যে খতিয়ান মূল্যে যতটুকু জমি আছে কিন্তু দলিলে সম্পত্তি বেশি হয়ে গেছে, এটি কিন্তু রং, কারণ এটি আপনার যুক্তিসঙ্গত কথা না। কারণ একটি দলিল তখনই সৃষ্টি হয় যখন সম্পত্তি হস্তান্তর করা হয়, বেচা বিক্রি করা হয়। তাই দলিলে যতটুকু সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে রেকর্ড খতিয়ানে সম্পত্তি কম। আজকের বিষয়টি হচ্ছে সেটি। তো এখন দলিল এবং খতিয়ান নিয়ে যদি আলোচনা করি, দলিল হচ্ছে জমির মালিকানার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত একটি ডকুমেন্টস। এই ডকুমেন্টস দিয়ে জমি হস্তান্তর করা হয়, বেচা বিক্রি করা হয়, দান করা হয় এই দলিল। কিন্তু সেই দলিলটি কিন্তু সহিশুদ্ধভাবে হতে হবে। সহিশুদ্ধভাবে যদি দলিল না হয়, ওই দলিলের ভিতরে যদি কারো কোনো অংশ থেকে থাকে, কারো সত্য থেকে থাকে, তাহলে কিন্তু দলিল টিকানো মুশকিল হয়ে যাবে। তো খতিয়ানে কম, দলিলে বেশি, মানে দলিলে সম্পত্তি বেশি। তো আমরা ধরে নিলাম যে যিনি জমির মালিক তার দলিলে যতটুক সম্পত্তি আছে অতটুক সম্পত্তিরই মালিক তিনি। তাহলে এই যে দলিল, সেই দলিলটি কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক নিবন্ধিত হতে হবে, সাব রেজিস্ট্রার কর্তৃক রেজিস্ট্রিকৃত হতে হবে। তাই যদি না হয়, কোনো সম্পাদিত দলিল যেটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি হয় নাই, নিবন্ধিত হয় নাই, কোনো কিছু হয় নাই, বালামে তল্লাশি দিলে সেই দলিলটি পাওয়া যাচ্ছে না, এরকম যদি হয় সেই দলিল নিয়ে কথা বলছি না, কথা বলছি রেজিস্ট্রিকৃত দলিল, নিবন্ধিত দলিল, অরিজিনাল জমির মালিক যিনি তার। তাহলে এই দলিল যে সম্পত্তি আছে সেটি সঠিক সম্পত্তি আছে, কিন্তু খতিয়ানে এসে যখন সম্পত্তি কম দেখা দিছে, তাহলে খতিয়ানটি কি? খতিয়ান হচ্ছে আরেকটি দলিল, যেই দলিলটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। কেন বললাম বাংলাদেশ সরকারের? কারণ ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই বাংলাদেশের যত ভূমি আছে সকল ভূমি তারা নিয়ন্ত্রণ করে থাকে এবং এই সম্পত্তির মালিকানা তাদের কাছে রেকর্ড মূলে, তাদের কিন্তু সম্পত্তির দলিল নাই। আর আপনি বেচা বিক্রি করেছেন, একজন ক্রয় করেছে, সাব রেজিস্ট্রার অফিস থেকে তিনি একটি দলিল পেয়েছেন, অর্থাৎ এই দলিলটি হচ্ছে ব্যক্তি মালিকানা দলিল। সরকার যদি কারো সম্পত্তি অধিগ্রহণ করতে হয় তাও কিন্তু তার কাছে দলিল নিতে হবে।
তাহলে এই দলিল হচ্ছে একজন ব্যক্তির একদম ব্যক্তিগত ডকুমেন্টস, যেটি হচ্ছে দলিল। আর খতিয়ান যেটি, সেটি কিন্তু আপনার ব্যক্তিগত খতিয়ান না, খতিয়ানটি হচ্ছে সরকারের দলিল। অর্থাৎ সরকার জানতে চায় যে এই মৌজার ভিতরে বা এই উপজেলায় কার কাছে কতটুক সম্পত্তি আছে, কোন দাগে কতটুক সম্পত্তি আছে, সম্পত্তি কোন শ্রেণীর সম্পত্তি, কি পরিমাণ সম্পত্তি এবং সেই সম্পত্তি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আসবে। তার মানে সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে এই খতিয়ানটি তৈরি করা হয়। এই জন্যই এই খতিয়ানটির মালিক হচ্ছে সরাসরি সরকার। এখন সরকারি খতিয়ানের ভিতরে আপনার যে নাম, আপনি যে একজন জমির মালিক, আপনার যে সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনার একটি দলিল আছে, ক্রয় মূল্যে হোক আর হেবা মূল্যে হোক আর দান, যে কোনোভাবেই আপনি একখণ্ড জমির মালিকানা পেয়েছেন। এই ব্যক্তিগত দলিলে আপনার সম্পত্তি ঠিক আছে, কিন্তু সেই হিসাবে আপনার খতিয়ানের সম্পত্তি কম। তাহলে এই যে খতিয়ান, এই খতিয়ান হচ্ছে আমাদের এই বর্তমানে বাংলাদেশে মোট 4টি খতিয়ান হয়েছে। সেই ভারত উপমহাদেশে যখন প্রথম খতিয়ানটি হয় সেটি হচ্ছে সিএস খতিয়ান। পরবর্তীতে যখন ব্রিটিশদের পতন হলো, তারপরে পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসলো, তখন তারা কিন্তু এসএ খতিয়ানটি করেছে, সেটি হচ্ছে স্টেট একুইজিশন। এবং পরবর্তীতে বাংলাদেশ সরকার এসে আরএস খতিয়ান হয়েছে, কিছু কিছু এলাকায় বিআরএস খতিয়ান চলমান ছিল। বর্তমানে কিন্তু সেই বিআরএস খতিয়ানটি স্থগিত করে দিয়ে বর্তমানে বিডিএস জরিপ অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে যে জরিপ কার্যটি চলমান রয়েছে সেই জরিপটি। আবার সিটি এলাকায়, শহর এলাকায় যেই জরিপটি হয়েছে সেই জরিপটি এই যে বিআরএস এর পাশাপাশি সেটাকে কিন্তু সিটি জরিপ বলা হয়। এই সকল খতিয়ানের মালিক হচ্ছে সরকার। তাহলে সেই খতিয়ানে আপনার জমির পরিমাণ কম আসছে। তা এই জমির পরিমাণ যদি কম আসে তাহলে আপনার দলিল টিকবে কিনা? দেখুন, দলিল যখন সাব রেজিস্ট্রার অফিস থেকে একবার হয়ে যায়, সে যে কোনো দলিলই হোক না কেন, সেই দলিলটি কিন্তু সাব রেজিস্ট্রার অফিস সেটিকে বাতিল করতে পারে না। এই দলিলটি বাতিল করতে হলে বিজ্ঞ আদালতে মকদ্দমার মাধ্যমে তারপরে বাতিল করতে হবে। এবং এই দলিলের মধ্যে যদি কোনো ব্যক্তির সত্ত্ব থেকে থাকে, অংশ থেকে থাকে এবং তিনি যদি সকল কাগজপত্র দিয়ে বিজ্ঞ আদালতে প্রমাণ করাইতে পারে, তাহলেই কিন্তু দলিল বাতিল হবে। তাছাড়া দলিল কিন্তু বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু আজকের সাবজেক্ট যে দলিলে সম্পত্তি বেশি বা সঠিক কিন্তু রেকর্ড খতিয়ানে কম, তাহলে রেকর্ড খতিয়ানটাই কিন্তু আমাদের মূল সাবজেক্ট। যে রেকর্ড খতিয়ানে যেহেতু কম আসছে, তাহলে কিভাবে এটা সংশোধন করা যায়? বা রেকর্ড খতিয়ান অনেক সময় বেশিও আসতে পারে, যে আমার দলিলে যে সম্পত্তি আছে রেকর্ডে তার বেশি চলে আসছে। এরকম যদি হয় তাহলে আপনাদের সর্বপ্রথমে যদি আপনি মাঠ পর্চা পেয়ে থাকেন, যেই সকল আমিনরা এর আগে যে জরিপ কার্যক্রমটি করেছে সেই কার্যক্রমে যে খসড়াটি আপনারা পেয়েছেন, সেই খসড়াতে যদি দেখেন যে জমির পরিমাণ কম আসছে বা বেশি আসছে, যেটাই আসুক, তাহলে আপনার কিন্তু সেটেলমেন্টে সরাসরি 30 ধারা 31 ধারায় আপনাকে কিন্তু মকদ্দমা করতে হবে, করে সেটি সংশোধন করে নিতে হবে। বর্তমান পরিস্থিতিতে সেই সুযোগ কিন্তু এখন আর নাই, কারণ বিআরএস খতিয়ান যেটি হয়েছে সেটি কিন্তু অলরেডি স্টপ আছে, যেখানে এখনো পর্যন্ত বিআরএস হয় নাই সেখানে চলমান ছিল, সেখানে স্টপ করে বিডিএস জরিপটি শুরু হয়েছে। তো এর আগে যদি আরএস খতিয়ান দিয়ে ধরি তাহলে আরএস খতিয়ান সব জায়গায় হয়েছে, তাহলে আরএস খতিয়ানে যদি এরকম কম থাকে বা বেশি থাকে, এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনার ফাইনাল যে প্রিন্ট পর্চাটি বের হয়েছে, অর্থাৎ আপনার যে কম পেয়েছেন এর তো একটি ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টস এসে ফাইনাল প্রিন্ট হয়ে যখন বের হয়ে আসে তখন আপনাকে কিন্তু এই রেকর্ড সংশোধন করে আনতে হবে। রেকর্ড সংশোধন করার জন্য যদি আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার সুযোগ থাকে তাহলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিবেন, আর যদি সেখানে সুযোগ না থাকে সরাসরি আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সরাসরি আপনি আবার দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে রেকর্ডটি সংশোধন করায় নিতে হবে। কারণ এই জন্যই রেকর্ডটি সংশোধন করায় নিতে হবে, যেহেতু আপনার দলিলে ধরে নিলাম 20% সম্পত্তি আছে, কিন্তু রেকর্ডে চলে আসছে 10% সম্পত্তি, তাহলে আপনার বায়া দলিল এবং এই দলিলের সাথে সম্পৃক্ত যে কয়টি রেকর্ড আছে সব কিছু ঠিক আছে, বংশ পরম্পরায় ক্রমান্বয় সারে ধারাবাহিকভাবে আপনার রেকর্ড খতিয়ানের সম্পত্তি ঠিক ছিল, দলিলও যার কাছ থেকে ক্রয় করেছেন সেই সম্পত্তিতেও কিন্তু সেই দাতা 20% সম্পত্তি বিক্রয় করেছে, আবার আপনি নামজারিও করেছেন, সেই নামজারিতেও আপনার 20% সম্পত্তি চলে আসছে, কিন্তু পরবর্তীতে রেকর্ড করার পরে দেখা গেছে আপনার সম্পত্তির রেকর্ড খতিয়ানে সম্পত্তি কম চলে আসছে। এরকম হলে আপনি সরাসরি রেকর্ডটি সংশোধন করে নেবেন। এই রেকর্ড যদি আপনি সংশোধন না করেন তাহলে অনেকে কি করে যে দলিল করে দেয়, একটা সিস্টেম আছে যে পাশের ব্যক্তির নামে যদি বেশি চলে যায় সে আবার দলিল করে দেয়। এইভাবে না যে আদালতের মাধ্যমে আপনি এই রেকর্ডটি সংশোধন করে নেবেন, তাহলে আপনার সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। রেকর্ড সংশোধন ছাড়া আপনি কিন্তু এই বিষয়টি সমাধান করতে পারবেন না। তাহলে আমরা আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম যে দলিলে যদি সম্পত্তি বেশি থাকে আর রেকর্ড খতিয়ানে যদি কম থাকে তাহলে রেকর্ড খতিয়ানটি সরাসরি সংশোধন করে নিতে হবে। আবার নামজারির যে বিষয়টি, এই নামজারিও কিন্তু সরকারের একটি খতিয়ান, কারণ রেকর্ড খতিয়ানের পাশাপাশি মালিকানা পরিবর্তন যখন হয়, পৈতৃক সম্পত্তিতে বাবা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি আপোষ বন্টননামা করে তারপরে সেই সম্পত্তি কিন্তু নিজের নামে এনে মালিকানা পরিবর্তন করে একক মালিকানা অর্জন করতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার নামজারি খতিয়ানটিও কিন্তু সরকারের একটি খতিয়ান। এই খতিয়ানটি যদি আপনি না করেন তাহলে আপনি খাজনাও দিতে পারবেন না। তাহলে আপনার মূল সাবজেক্ট ছিল রেকর্ড খতিয়ানের সম্পত্তি কম, তাহলে রেকর্ড সংশোধন করে নিতে হবে, এটি হচ্ছে আসল কথা। কিন্তু দলিল টিকবে, দলিল বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনার দলিল সহিশুদ্ধভাবে করা, সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করা বা নিবন্ধন করা, বালাম বইতে আপনার সেই সম্পত্তি সুন্দরভাবে এন্ট্রি করা আছে, সেখানে কোনো ঝামেলা নেই। ঝামেলা হচ্ছে জরিপকারকরা ভুলক্রমে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে বা যে কোনোভাবে এই আপনার রেকর্ডে সম্পত্তি কম দিয়ে দিয়েছে বা ভুলক্রমে রেকর্ডে সম্পত্তি কম আসছে। এই কম আসার কারণে আপনার এটি কিন্তু 100% আদালত কর্তৃক আপনার এটি সংশোধন করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।